হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো?
ম্যাডাম, আমি কি এখানে একা একা চৌকি দেবো?
আমি মোটামুটি আছি। এই যে মেয়ে এখন ছটা বাজ সাড়ে পাঁচটা বাজে, মানে ছটা বাজতে গেছে প্রায়।
আপনি চলে যাচ্ছেন?
ও এখন যাচ্ছে হচ্ছে পড়তে যাচ্ছে, ওর পড়া রয়েছে।
টাকা না আপনি এইগুলো কিন্তু করতে নেই।
আর আমি যাও না কী করছি আমি দেখাচ্ছি। প্রায় পাঁচটার থেকে বসে রয়েছি পাগলের মতন। তাও বসে থেকে থেকে বলছে মা আমি এবার পড়তে যাই।
হুম।
ও ছটার থেকে পড়া, আর আমি দেখো সেই পাঁচটার থেকে বসে রয়েছি এখানে পাগলের মতন। গালের মধ্যে একটা লজেন দিয়েছি না পেরে, কারণ আমার কেমন একটা হচ্ছে, আমি বোকার মতন বসে রয়েছি, কোনো যুক্তি হয় না এরকম বসে থাকা।
সকাল ছটা বাজে, সেই ছটার সময় আমি এই করছি, যুক্তি হয়।
তোমরা এখন ভাববে যে কী করতে বসে রয়েছে, তা দেখো কী করতে বসে রয়েছে। এই দেখো কী অবস্থা দেখতে পাচ্ছ? গামছার পাশ দিয়ে কি যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা? হালকা হালকা। ওই দেখো এবারে উপর থেকে উঠছে, দেখো ভালো করে একটু দেখলে তোমরা বুঝতে পারবে। সেই পাঁচটা, সকাল পাঁচটার থেকে জানো না আমি প্রথম উঠে আমার ছোটো মেয়েকে নিয়ে গেছি স্কুলে, গাড়িওয়ালা এসছে, ইয়ে এসছে। তারপরে জানো না সেই থেকে আমরা চৌকি দিচ্ছি ছটা পর্যন্ত, যেই বেরাবে এই বেরাবে। ও একবার বেরাচ্ছে, একবার ঢুকে যাচ্ছে, একবার বেরাচ্ছে, তিনবার এটা ধরে তিনবার ও বেরানোর কোশিশ করলো, আবার ঢুকে গেল। এবার মেয়ে তো গেছে পড়তে, আমি কি করব, আমার মাথায় কোনো কাজ করছে না, জানো না কী করে বের করব। আর ভালো লাগছে না, কেননা বের করতে করতে জানো না প্রায় পাঁচটার থেকে বসে রয়েছি, প্রায় নটা বাজতে গেছে। দেখো ঠাকুর ঠাকুর সব ফেলে দিয়েছে, নটা বাজতে গেছে, আমার কোনো কাজ হয়নি, কিচ্ছু হয়নি জানো না। তাহলে কীরকম লাগে বলো তো? আর দুদিন অন্তর অন্তর জানো না এই সাপের উৎপাত, আর ভালো লাগছে না জানো না, ভীষণ জ্বালাতন করছে। একবার কালোটা আসে, একবার হলুদটা আসে, এই দুটো মিলে যে কি দেখো কি মানে উপরে উঠছে। হুম, আমার ঠাকুরঘরটা বন্ধ থাকে জানো তো, আমি উঠোন টুঠোন ঝাড় টাড় দিয়ে তারপরে আমার বড় মেয়ে খুলেছে, ও যাওয়ার সময় পড়তে যাওয়ার সময় ও দরজাটা খুলে দেয়। ও খুলে প্রথম ও দেখেছে, দেখে আমাকে বলছে মাম্মা শিগগিরই ওঠো। তারপর রেডি টেডি করে ছোটোটার স্কুলের গাড়ি আসলো, বড়োটা গিয়ে এগিয়ে দিয়ে এসছে। আর আমি সেই থেকে দেখো এরকম করে গরুল গরুল যা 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 কত কিছু করছি, কোমর টোমর আমার সব ব্যথা শুরু হয়ে গেছে জানো না। আর এমনি চেহারা আবার ভারী হয়ে গেছে, হ্যাঁ আর জানো না এই অশান্তি। তারপরে কোনো মতে বেরিয়েছে, তারপরে একটু বসলাম।
এই যে একটুখানি রান্না টান্না সব হয়ে গেছে। এত পরিমাণে ঘুম পাচ্ছে জানো না।
আমরা দুষ্টুমি করছিলাম কিরে
আর দেখো পুজো চলে এসছে, এখনও আইবুড়ো টাইবুড়ো কিছুই করতে যেতে পারিনি বাজারে, বাজারে যেতেই পারছি না, শরীরটাও।
এ জানিস না আবার ঘুমাবে ওরা।
যাবো বাজারে, যাবো বাজারে যাবো।
আমার ফেস কি বাজে লাগছে।
আর যে ড্রেসগুলো নিয়ে এসেছি দেখাতে পারিনি, যাও না, শাড়ি কটা সব কটা রয়েছে দোকানে, ওর জন্য তোমাদের সাথে দেখাতে পারিনি।
আমার
আর শুনটু এই পরে টোরে স্নান করে আসলো সব। আর লাইটটা বন্ধ তো, ওর জন্য ভিডিওটা কালো কালো লাগছে,
এ মনে ওদের ছাড়, ওদের ঘুমাবে।
কালো কালো লাগছে আমাদের।
যাই।
লাইটটা আমাদের বন্ধ।
এ এটা পরোটা খোল, এটা বল।
আর তোমরা কি করছো কমেন্ট করো অবশ্যই, মুখটা কেমন জঘন্য লাগছে।
হাত দিয়ে
তারপরে দেখো সাপটা তো গেছে, তারপরে আমরা রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হলো।
ভয় করে
এখন এই যে দুটোর সাথে আমার বড় মেয়ে খেলা করছে সারাদিন। আমার বড় মেয়ে ছোটো মেয়ে এদের সাথে খেলতেই থাকে, খেলতেই থাকে। ছোটোটাও তো সারাদিন খেলে, বড়টাও দেখো সে খেলছে। দেখো
কি করা বুঝতে পারছো না।
বদমাইশ যেন কি দুষ্টু যে হয়েছে, তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি, কত বড় হয়ে গেছে দেখো।
এইটা আমাদের পুচুনি, এটা আমাদের আমার দিদিরা আদর করে।
সাদাটা কিন্তু বয়সে ছোট, কালোটা একটু বড়, ঠিক আছে বয়সে।
কামড়া চাদর করবে না
কারণ খুব ভালোবাসে এরা দুজন দুজনকে।
দাঁড়া,
দিয়ে ওঠে না তোর তোর কাছে। এটা আমাদের বাবা,
আমি ঠিক জানি না।
এটা বাবা।
তারপরে এই যে খেলাধুলো হচ্ছে।
আও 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 আও।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।
দে ওরা ঘুমাক একটু।